পথকুকুরদের নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশে গোটা দেশে আলোড়ন উঠেছিল এই সেদিন। সেই পথকুকুরদের নিয়ে ভাবনা চিন্তা করতে হাওড়ার সাঁকরাইলে চালু হলো পথপ্রাণী চিকিৎসা পরিষেবা। মঙ্গলবার সাঁকরাইলের বিধায়ক প্রিয়া পালের উদ্যোগে এই প্রকল্প চালু হয়। নাম দেওয়া হয়েছে প্রাণীশ্রী প্রকল্প। দুর্ঘটনায় আহত বা অসুস্থ কুকুরই শুধু নয়, বেড়াল, গরু, ষাঁড় সহ বিভিন্ন পথপ্রাণীর জন্য বিশেষ চিকিৎসা পরিকাঠামো রাখা হয়েছে এখানে। ব্লক প্রাণী চিকিৎসকরা চিকিৎসা করবেন। বিধায়ক তহবিল থেকেই সরবরাহ করা হবে প্রয়োজনীয় ওষুধপত্র। বিধায়ক প্রিয়া পাল জানান, কিছুদিন আগে রাস্তায় বেশ কয়েকটি কুকুরের মৃতদেহ দেখে বিষয়টি বিধানসভায় তুলেছিলেন। তারপর দফতরের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্ত।
এমনি আসে বলাটা, যারা সব জায়গায় তো আর ওই পশুপ্রেমী নেই। দেখা যায় রাস্তায় একটা কুকুর অ্যাক্সিডেন্ট করে চলে গেল, মানে কুকুরকে অ্যাক্সিডেন্ট করে মানুষ বেরিয়ে গেল। এবার একটা মানুষ ভাবছে যে একে নিয়ে যাব হসপিটালে, নিয়ে গেলে ট্রিটমেন্ট করতে হবে, তার একটা ব্যয় আছে, সেটা আমার পক্ষে সম্ভব না। এই যে বিনা পয়সায় এখন মানুষ জানতে পারলো যে একটা কুকুরের অ্যাক্সিডেন্ট হলো, অনেকে আমরা আছি যারা অসভ্যতা করে মানুষ আছে, অনেক মানুষ যারা আছে যারা কুকুরের গায়ে গরম জল ফেলে দেয়, কুকুরটা পুড়ে গেল, আমরা দেখি অনেক সময়, কিন্তু প্রতিবাদ করা হয়, সবসময় তো সামনাসামনি হয় না, তাকে তুলে এনে এখানে ট্রিটমেন্ট করা। অনেক সময় দেখা যায় একটা কুকুর খুব অ্যাগ্রেসিভ হয়েছে, তার কারণ হয়তো দেখা যাচ্ছে যে তাকে কেউ মেরেছে, সে হয়তো হাঁটতে পারছে না, তাদের ট্রিটমেন্টটা যাতে এখানে বিনা পয়সায় করা হয় তার জন্য ব্যবস্থা নেওয়া হলো আজ থেকে।
রোগ নির্ণয় দফতরের সহকারী পরিচালক উৎপল কুমার সিংহ জানান, জেলায় তো বটেই, সম্ভবত রাজ্যেও এই প্রথম এমন উদ্যোগ। তারা সরকারি অর্থে ওষুধ সরবরাহের চেষ্টাও করছেন।
আমার মনে হয় এটা জেলাতে প্রথম শুধু নয়, সারা ওয়েস্ট বেঙ্গল এটা মনে হচ্ছে প্রথম। সাঁকরাইলের এমএলএ যিনি এই উদ্যোগটা নিলেন, এটা আমাদের ক্ষেত্রে মনে হয় এটা প্রথম। এবং এই ধরনের উদ্যোগ যদি আমরা প্রতিটা জেলাতে, প্রতিটা ব্লকে নিতে পারি, তাহলে হয়তো আমাদের রাস্তার যে পথ কুকুরদের যে দুরবস্থা, তাদের প্রতি যে অবিচার, সেটাকে আমরা কিন্তু আগামী দিনে ঠিক করতে পারবো। এখানে অ্যাকচুয়ালি আরো অনেক কিছু যন্ত্রপাতি লাগবে। আমরা জেলার তরফ থেকে অপারেশন টেবিল অলরেডি এখানে আমরা দিয়ে দিয়েছি এবং আমরা চেষ্টা করছি জেলার ফান্ড থেকে কুকুর বিড়ালে যে সমস্ত ওষুধগুলো লাগে আমরা জেলা থেকে সরবরাহ করার চেষ্টা করছি।
এমন উদ্যোগে খুশি সংলগ্ন এলাকার পশু প্রেমিকরা।
এবার সুবিধা দেখুন, এবার আমরা তো ঠিক মতো করতে পারছি না, এবার দেখি কতটা সুবিধা হবে। আর আশা তো করি যে দিদি যেটা করলো, যেটা খুব আমাদের এদের জন্য, পশুদের জন্য যেন সুবিধাটা হয়, এইটাই আমরা চেষ্টা করছি। এই যে আজকে ভ্যাকসিনেশনটা হয়েছে, ওইটা উনি ফ্রিতেই করিয়েছেন, একটা করেছিল, ওটা ফ্রিতেই করিয়েছিলেন উনি।
সুবিধা হচ্ছে, আমরা যারা নিজেদের খরচায় এতদিন এটা করতাম, এনারা যদি এবার গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের এই সহযোগিতা করা হয়ে থাকে, আমাদের জন্য এটা অনেকটাই সুবিধাজনক। কারণ আমাদের নিজেদের বাড়িতেও অনেক কুকুর আছে, এছাড়া আমাদের নিজেদেরকে ফান্ড রেজ করে বাইরের অনেক কুকুরদের করতে হতো, সেখান থেকে যদি গভর্নমেন্ট একটু আমাদের হেল্প করে, সহযোগিতা করে, তো আমাদের পক্ষে আমাদের এলাকার কুকুরদের একটু দেখাশোনা করাটা অনেকটা সহজ হয়ে যাবে।
স্থানীয় পশুপ্রেমিকরা জানিয়েছেন, এর ফলে আহত এবং অসুস্থ প্রাণীদের চিকিৎসা পাওয়া আরও সহজ হবে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.